আমাদের যে আন্দোলন, সেই আন্দোলন যৌক্তিক আন্দোলন, আমাদেরকে কোনোভাবে দাবিয়ে রাখা যাবে না। যেভাবে পেছনের রাস্তা দিয়ে আত্মীকরণের চেষ্টা চলতেছে, সেই আত্মীকরণের বিরুদ্ধে আজকে আমরা এই আন্দোলন গড়ে তুলেছি। কোনোভাবেই আমরা চিফ স্যারের অনুমতি ছাড়া, চিফ স্যারের সাই ছাড়া এইখান থেকে আমরা এক চুলো নড়ব না এবং অন্য কারো প্ররোচনায় আমরা বাধাগ্রস্ত হব না। আশেপাশে উপস্থিত লোকজন জড়ো হচ্ছে, তারা যে কোনোভাবে সংঘর্ষে লিপ্ত হওয়ার চেষ্টা করবে, তাদেরকে কোনোভাবে আমরা সুযোগ করে দিব না। সবাই নিজ নিজ অবস্থানে শক্ত থাকুন, নিজ নিজ আন্দোলনে শক্ত থাকুন। নিজ নিজ অবস্থানে শক্ত না থাকলে আমাদের এই আন্দোলন দমে যাবে। তাই কোনোভাবে এই আন্দোলন দমানো যাবে না। আত্মীকরণের যে চেষ্টা, সেই চেষ্টাকে বিফল করে দিতে হবে। অবিলম্বে আমাদের দাবিগুলো মেনে নিতে হবে। আমাদেরকে যে কোনোভাবেই হোক দমন পীড়নের চেষ্টা চলতেছে। উপজেলায় বিভিন্নভাবে মেসেজ করে দিতেছে, যারা যারা উপজেলা ত্যাগ করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার চেষ্টা চলতেছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। কোনোভাবে আমাদেরকে দমানো যাবে না, কোনোভাবে আত্মীয়করণ করা যাবে না। এলজিইডিকে একটি সুশৃঙ্খল ডিপার্টমেন্ট হিসেবে উপগঠিত করতে হবে। কোনোভাবেই ক্যাডার ডিপার্টমেন্ট ছাড়া আমার আমরা এই এই জায়গা থেকে অবস্থান অবস্থান ত্যাগ করবো না।